ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি সবসময়ের মতো আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি কারণ গাড়ি কালেকশন একটু বেশি থাকে এবং সব জায়গায় বাজেটে গাড়ি পাওয়া যায়।
জি
আসার পরে দেখছি যে কালেকশন রয়েছে অনেক। একটু শুরুতে জেনে নেই যে এই মুহূর্তে কি পরিমাণ কালেকশন রয়েছে ভাইয়া।
আলহামদুলিল্লাহ, একদম হিউজ পরিমাণ গাড়ি আছে আমাদের এখানে, একদম কম বাজেটে ধরে একদম হাই বাজেট পর্যন্ত গাড়ি আছে। নাইনটি আছে, হান্ড্রেড আছে, হান্ড্রেড টেন আছে, হান্ড্রেড ইলেভেন আছে, কেরিনা মাইরোড আছে, প্রোবক্স আছে, এসকরল আছে, জি করল আছে, এলিয়ন আছে, প্রিমিও আছে, নোয়া আছে, এক্স নোয়া আছে, কেয়ার ফোর্টি টু আছে। আলহামদুলিল্লাহ কম বাজেটে ধরে একদম হাই বাজেট পর্যন্ত যার যে কোনো গাড়ি লাগে ঈদ উপলক্ষে সব গাড়ি আল্লাহর রহমতে আছে।
আচ্ছা, সামনে ঈদ, অনেকেই সুখের জায়গা থেকে গাড়ি কিনবেন। এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। ভাইয়া আমার পছন্দের চারটি গাড়ি আজকে আমরা দেখবো।
জি জি
এক্সিও দেখবো, দুটি ফিল্ডার রয়েছে দেখবো এবং এলিয়ন গাড়ি দেখবো।
রাইট, জি চমৎকার, চারটে গাড়ি একদম খুবই চমৎকার।
মধ্যবিত্ত ফ্যামিলির জন্য চমৎকার গাড়ি, খুব খুব জনপ্রিয় গাড়ি এই গাড়িগুলো।
জি
আমরা ফিল্ডার গাড়ি দিয়ে শুরু করি।
জি ইনশাল্লাহ।
ব্ল্যাক কালার, মডেল কত ভাইয়া?
এটা মডেল হলো আপনার এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে registration, paper up to date, তেল গ্যাস দুইটাই আছে।
সিএনজি ইনস্টল করা আছে।
জি
হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে এখনো?
একদম পুরা গাড়িটা এখন অরিজিনালের মতন আছে।
ব্ল্যাক কালার, কালার কি অরিজিনাল নাকি?
হ্যাঁ অরিজিনালি ব্ল্যাক কালার, কাগজে আর ব্ল্যাক কালার।
আচ্ছা আচ্ছা, টাচ আপ করেছেন?
একটু টাচ আপ, সব গাড়ি একটু টাচ আপ করতে হয়।
আপনাদের প্রত্যেকটি গাড়িতে হালকা টাচ আপ করতে হয়।
জি
ফগ লাইট রয়েছে। এই মুহূর্তে যিনি গাড়িটি কিনবেন চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করে নিতে পারবেন।
জি
আমরা একটু ব্যাক সাইডে দেখিয়ে দিই এবং হালকা প্রাইভেসি গ্লাস এবং ফিল্ডার গাড়িতে স্পয়লার থাকে, ভালোই লাগে। বাংলাদেশে খুব জনপ্রিয় গাড়ি, কমার্শিয়াল ইউজ হয় এবং ফ্যামিলি ইউজ হয়। ফ্যামিলি ইউজ একটু বেশি হয়ে থাকে।
জি
রিমটিও খুবই সুন্দর। ভাইয়া একটু জেনে নেই যে চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি সাত আট মাস ইউজ করা যাবে তো?
হ্যাঁ অবশ্যই সাত আট মাস একদম অনায়াসে ইউজ করতে পারবে।
অনায়াসে সাত আট মাস ইউজ করা যাবে।
জি
এবং সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, আরও অনেকদিন ইউজ করা যাবে। সিলিংটিও ফ্রেশই আছে। আমরা একটু সামনে ইন্টেরিয়র দেখিয়ে দিই। ব্ল্যাক কালার ইন্টেরিয়র, ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাইয়া?
জি ওকে আছে
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে?
গাড়ির সাথেরটা। জি
এসির পারফরমেন্স কিরকম ভাইয়া?
খুব ভালো।
ঠান্ডা হয় তো?
হ্যাঁ অবশ্যই ঠান্ডা হয়।
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হবে, ফিজিক্যাল এসে দেখতে হবে। আমরা গাড়ি মডেল সময় আরেকবার জানি ভাইয়া,
এটা এক্সিও ফিল্ডার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে registration, paper up to date, তেল গ্যাস দুইটাই করা, পনেরোশো সিসি।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আস্কিন প্রাইস চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিন প্রাইস।
পনেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। আমরা সিলভার কালার গাড়িটি দেখি।
হ্যাঁ, AXIO Fielder,
Silver colour, model কত ভাইয়া?
এটা AXIO Fielder দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড। এইটাও ভাইজান তেল গ্যাস ওকে আছে।
সিএনজি ইনস্টল করা আছে, হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে?
জি হ্যাঁ, অরিজিনাল ফুল ফুল গাড়ি, একদম ফ্রেশ গাড়ি, একদম খুব ভালো, খুব ভালো।
গাড়িটা দেখতে তো ফ্রেশই মনে হচ্ছে। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে? ভালো কন্ডিশনে আছে।
জি
ফগ লাইট রয়েছে। এই গাড়ি তো চাইলে সামনে পিছনে সেফটি বাম্পার ইনস্টল করা যেতে পারে। টাচ আপ তো অবশ্যই করেছেন।
জি, প্রত্যেকটা গাড়ি টাচ আপ করতে হয়,
আপনাদের প্রতিটি গাড়ি আসলে টাচ আপ করতে হয়। ঢাকা শহরে গাড়ি চললে আসলে টাচ আপের,
যদিও টাচ আপ করা, কিন্তু সামনে পিছে গ্লাস অরিজিনাল। টাচ আপ করতে হয় যে ডিসকাই টেসুট টেসুট লাগে, তার কারণে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল।
আচ্ছা প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে না? ঢাকা শহরে গাড়ি চললে আসলে দাগ পড়বেই।
জি
আর আপনারা যখন শোরুমে গাড়ি নিয়ে আসেন, যে কাজগুলো থাকে টাচ আপের কাজ এবং ইঞ্জিনের যে কাজগুলো থাকে ফুল কমপ্লিট করে ডিসপ্লে করেন।
জি হ্যাঁ জি, সব গাড়িগুলো আমরা কমপ্লিট করে ডিসপ্লে করি।
আর চাকাগুলো সাত আট মাস ইউজ করা যাবে, অনায়াসে ইউজ করা যাবে।
জি, অনায়াসে ইউজ করতে পারবো।
এবং সম্ভবত সিট নতুন আপনারা ইনস্টল করেছেন, আমরেস্ট রয়েছে, তার মানে আরও অনেক দিন ইউজ করা যাবে।
জি
একটু সামনে দেখিয়ে দিই। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে ভাইয়া?
ওকে আছে,
ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে। এসি পারফরমেন্স ভালো তো?
হ্যাঁ খুব ভালো
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
গাড়ির সাথেটা। জি, এগুলো তো গাড়ি নতুন।
না? অনেক ফ্যামিলি আছেন, আসলে ফ্যামিলি ইউজ হলে গাড়ি ভালো থাকে, সবসময় মেনটেন করে থাকেন গাড়ি।
জি,
কমার্শিয়াল ইউজ হলে গাড়ি আসলে ইউজ হয় বেশি। সম্পূর্ণ ওকে অবস্থায় আছে।
সম্পূর্ণ ওকে অবস্থায় আছে, একদম মানে কারণ কোনো সুযোগ নেই।
তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় অবশ্যই কাজগুলো করে দেবেন।
তারপরেও হ্যাঁ, যারা আসবে অবশ্যই আমরা ওইটা সলভ করে দিব।
AXIO Fielder মডেল আরেকবার জেনে নেবে,
হ্যাঁ, এটা AXIO Fielder দুই হাজার বারোর মডেল, নিউ শেপের, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পেপার সাবসিডির, তেল গ্যাস দুইটাই আছে। এটাও পনেরোশো সিসি। এটা আমার আস্কিন প্রাইস দাম চাইতেছি পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
পনেরো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে।
জি,
আমরা এক্সিও গাড়িটি দেখি,
এটা এক্সিও দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, এটাও তেল গ্যাস করা আছে।
সিএনজি ইনস্টল করা আছে এবং এই গাড়িটি সামনের গ্লাস হালকা ফাটা আছে, চুল ফাটা।
জি
আপনি কি গ্লাস চেঞ্জ করে দেবেন সামনের?
অবশ্যই আমরা চেঞ্জ করে দেবো। এটা আমরা চেঞ্জ করে দেবো, অরিজিনাল গ্লাস।
আচ্ছা
এটা আমরা যারাই দিব, আমরা গ্লাসটা আমাদের খরচে আমরা চেঞ্জ করে দেবো।
আচ্ছা, এখন গ্লাসটি যে অবস্থায় আছে চুল ফাটা, এই গ্লাসটিও তো অনেকদিন ইউজ করা যাবে চাইলে।
এটা তো মানে যতদিন গ্লাস থাকবো অতদিন তো গ্লাস থাকবো, কিন্তু আসলে দেখতে একটু খারাপ দেখা যায়, তার কারণে আমরা অরিজিনালটা আমরা পাল্টাইনি।
জি আচ্ছা
যে চাইবো উনি যদি বলে যে না পাল্টান লাগবে না, লাগবে না, আর যদি বলে আমরা এটা নতুন গ্লাস লাগাই দিব।
আচ্ছা, এই গাড়ির সেফটি বাম্পার রয়েছে সামনে পেছনে, ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশের একটি গাড়ি। হেডলাইট ব্যাকলাইট কি অরিজিনাল আছে ভাইয়া?
হ্যাঁ অরিজিনাল, এগুলো সব অরিজিনাল। এই যে আমরা বক করাই দিই, এটা গাড়ি অরিজিনাল।
টাচ আপ করেছেন।
জি
এই গাড়ির রিমটিও সুন্দর। চাকাগুলো সাত আট মাস ইউজ করা যাবে তো?
জি
তো ব্যাক সাইডটি দেখিয়ে দেই। এই গাড়িটা সিএনজি ইনস্টল করা আছে। এখন অনেক গাড়িতে আসলে সিএনজি ইনস্টল করা থাকে। হালকা প্রাইভেসি গ্লাস। আমরা একটু পেছনের সিটে দেখি।
জি,
এবং এই গাড়ির সিট কাভারগুলো ইউজ হয়েছে অনেকদিন, আপনার সিট কাভার চেঞ্জ করেনি। এখন যিনি কিনবেন চাইলে সিট কাভার চেঞ্জ করে নিতে পারবেন, কিংবা আলোচনা সাপেক্ষে আপনারা ইনস্টল করে দেবেন।
জি
উডেন ফিনিশ রয়েছে, ডিভিডি ব্যাক ক্যামেরা রয়েছে। ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে তো ভাইয়া?
হ্যাঁ, ওকে আছে।
ড্যাশবোর্ডটিও ফ্রেশ আছে। ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে
জি, গাড়ির সাথে
সিট কাভার চেঞ্জ করতে হবে, কারণ সিট কাভারগুলো ভালো নেই। আর এখন যিনি গাড়িটা কিনবেন তার জন্য আসলে নতুন গাড়ি। এসি পারফরমেন্স ভালো তো ভাইয়া?
খুব ভালো।
আর এখন অল্প টাকার মধ্যে খুব ভালো সিট কাভার পাওয়া যায়।
জি
তার মানে এই মুহূর্তে আসলে সিট কাভারের প্রয়োজন এই গাড়িতে, এবং সামনে গ্লাসটি তো আপনারা চেঞ্জ করে দিবেন, আর সিট কাভার আলোচনা সাপেক্ষে ইনস্টল করে দিবেন।
হ্যাঁ, এই দুইটা জিনিস আলোচনা সাপেক্ষে আমরা করে দেবো আর কি। এই দুইটা নিয়ে আপনার চিন্তার কোনো সুযোগ নাই, এই দুইটা জিনিস আমরা করে দেবো।
আচ্ছা, আপনার ইঞ্জিন কন্ডিশন ভালো আছে তো ভাইয়া?
খুব ভালো।
আমরা মডেলটা আরেকবার জানি।
এটার এক্সিও দুই হাজার আটের মডেল, দুই হাজার তেরোতে রেজিস্ট্রেশন, পেপার আপডেট, তেল গ্যাস দুইটাই আছে, পনেরোশো সিসি। আমরা আস্কিন প্রাইস দাম চাইতেছি তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা
তেরো লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং ফাইনালি আপনার সামনে গ্লাসটি চেঞ্জ করে দিবেন।
আস্কিন প্রাইস। জি
আমরা বাংলাদেশের আরেকটি জনপ্রিয় গাড়ি দেখি, এলিয়ন গাড়ি। মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য খুব চমৎকার গাড়ি, খুব স্মার্ট গাড়ি, এলিয়ন গাড়ি, প্রিমিও গাড়ি। মডেল কত ভাইয়া?
হ্যাঁ, যদি আপনি বলি এইটা আসলেও চমৎকার গাড়ি, এটা একবারে কি বলবেন আর্মি পার্সন লোকের গাড়ি, ওদের তো গাড়ি থাকে, এটা প্রাইভেট ইউজের গাড়ি, ওনার নামেই গাড়ি। তো এটা এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন, এটা পেপার সাবমিটেড, এটা শুধু তেলে ছিল, আমরা এনে সিএনজি করছি।
আচ্ছা, সিএনজি ইনস্টল করা আছে।
হ্যাঁ, এটা আমরা এনে সিএনজি করছি, আমরা এখনো সিএনজিতে চালাইনি।
আচ্ছা, টাচ আপ করেছেন, টাচ আপ হয়েছে।
আর পেপার ওকে, হ্যাঁ টাচ আপ করছি।
এই গাড়ির রিমটিও খুবই সুন্দর। চাকাগুলো সাত আট মাস ইউজ করা যাবে তো ভাইয়া?
হ্যাঁ, চাকাগুলো সাত আট মাস অনায়াসে ইউজ করতে পারবে। আর এটা অরিজিনালি সিট কাভার উনিও লাগাই নাই, আমরাও লাগাইনি।
আচ্ছা, অরিজিনাল সিটি রয়েছে। অবশ্যই আমরা ভিতরে ইন্টেরিয়র দেখাবো।
জি জি
ব্যাকলাইট অরিজিনাল আছে, অরিজিনাল সিটি রয়েছে। এখন যিনি কিনবেন ওনারা পছন্দ মতো সিট কাভার লাগিয়ে দিতে পারবেন, কিংবা আলোচনার সাপেক্ষে আপনারাও সিট কাভার দিয়ে দেন।
জি
উডেন ফিনিশ ভালোই লাগে। এলিয়ন প্রিমিও খুবই স্মার্ট গাড়ি, ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে।
হ্যাঁ, গাড়ির সাথে একবারে এটা ইঞ্জিনটা একবারে ফ্রেশ, বডিটা full fresh।
DVD back camera okay আছে, এসির পারফরমেন্স ভালো তো, ঠান্ডা হয় তো ভাইয়া?
হ্যাঁ, ওকে আছে, খুবই ভালো, হান্ড্রেড পার্সেন্ট ঠান্ডা হয়।
এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যালি এসে দেখতে হবে। এবং এই গাড়ি তো সামনে পিছনে সেফটি বাম্পার নেই, চাইলে সেফটি বাম্পার ইস্যু করা যেতে পারে। ঢাকা মেট্রো গ পঁচিশ ইলেকট্রিক গাড়ি। আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
এলিয়ন দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন, পেপার সাপোর্টেড, তেল গ্যাস দুইটাই আছে,
পেপার ওকে আছে।
পেপার ওকে।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
আমরা আজকে প্রাইস চাইতেছি পনেরো লক্ষ বিশ হাজার টাকা, পনেরো লক্ষ বিশ হাজার টাকা।
পনেরো লক্ষ বিশ হাজার টাকা আস্কিং প্রাইস। কথা বলার সুযোগ রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন। আসলে এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, সবার সুবিধার জন্য একটু জানিয়ে দেয়, এই মুহূর্তে ডাবল নাইনটি রয়েছে, হান্ড্রেড টেন রয়েছে, হান্ড্রেড ইলেভেন রয়েছে,
সুন্দর একটা স্পার্কিও আছে,
স্পার্কো রয়েছে, সেভেন সিটার একটা তেরোশো সিসির গাড়ি, পাশাপাশি ফান কার্গো রয়েছে এবং হোন্ডা এফআরভি রয়েছে, বাচ্চা নোয়া রয়েছে, ব্লুবার্ড রয়েছে, স্প্লিন্টার রয়েছে, জি করলা রয়েছে, এক্স করোলা রয়েছে, পিক আপ রয়েছে।
বাচ্চা নোয়া আছে, একদম চমৎকার একটা বাচ্চা নোয়া আছে।
এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক এবং নোয়া গাড়িও রয়েছে। ভাইয়া অনেক ধন্যবাদ, ব্যস্ত আমাদের সময় দিলেন, সবসময় সময় দিয়ে থাকেন। ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেস জেনে নিই,
আমাদের শোরুমের ঠিকানা Sami Car Enterprise, Mohammadpur Mohammadia Housing Limited, তিন নম্বরের শেষ মাথায় বেড়িবাঁধের ডালে, একদম সহজ ঠিকানা।
মোবাইল নাম্বারটি বলে দিন।
Mobile number zero one nine double two three double four double zero nine.
নাম্বারে তো হোয়াটসঅ্যাপ ইমো করা আছে।
জি, এটা হোয়াটসঅ্যাপে করা আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।